প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে দুই তিনটা নিউজ আমি শেয়ার করব। নিউজগুলি বেশ গুরুত্বপূর্ণ শেয়ার বাজার সম্পর্কে, আর ইন্ডেক্স কিরকম কি অবস্থায় আছে। গতকাল আমি ইন্ডেক্স নিয়ে সুন্দর একটা ভিডিও দিয়েছিলাম, সেটা আপনারা দেখতে পারেন, দেখলে সূচক সম্বন্ধে একটা ধারণা পাবেন। গতকাল বলেছিলাম যে যদি উপরে আজকে যদি উপরে গত দিনের ক্লোজিং এর থেকে উপরে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে পজিটিভ হতে পারে তাহলে তো ভালো, আর পজিটিভ না হলে নিচে আসবে, এবং নিচে আসলে কতটুকু নিচে আসবে সেটাও আমি বলেছিলাম। এখন সেটা দেখার বিষয় যে কতটুকু নিচে আসে। নিচে আসার জন্য যে প্রস্তুতি সেটা সম্পন্ন করেছে এবং লেনদেন কিন্তু কমে গেছে প্রায় 173 কোটি টাকার মতো। আজকে 427 কোটি সামথিং লেনদেন হয়েছে। তাহলে এখান থেকে একটু কারেকশনের সূচক আসবে, সে ইঙ্গিত দিল। এখন কারেকশনটা কতটুকু হতে পারে সেটা দেখার বিষয়। এটা 5160 বা 65 এদিক থেকে পজিটিভ হবে নাকি 5150, 45, 50 এদিক থেকে পজিটিভ হবে সেটা দেখার বিষয়। এরকম ট্রেন্ডে সূচক চলছিল, এই ট্রেন্ডটা ব্রেক করে যেহেতু উপরে গেছে, এখন আবার অনেক নিচে হয়তো আসবে না, এরকম আমরা ধারণা করতে পারি। তবে কোনো ধারণাই শেয়ার মার্কেটে সঠিক হয় না, এটা একটা বিষয়। তবে ভলিউম যদি অনেক কমে যায় তাহলে সেক্ষেত্রে চিন্তার বিষয় হবে। আমি আরএসআইটা দেখিয়েছিলাম যে আরএসআই যেহেতু ফুললি ডাউন ট্রেন্ডে, তাহলে এখান থেকে আরএসআই নিচে আসবে, নিচ থেকে আবার উপরে যাবে। এভাবে এটা একটা আসলে আমি ডামি একটা রেখা এঁকে দেখানোর চেষ্টা করেছি এই জায়গাটা। আর এমএসিডিটা কি অবস্থায় আছে সেটা যদি আপনারা দেখেন, এটা যদি বড় করি তাহলে এমএসিডি এরকম পজিটিভনেস শেষ করে যখন নেগেটিভ হতে যায় তখন কি রকম হয়, আমি বলেছিলাম যে এই জায়গার মতো হবে, হয়ে এইভাবে নিচে এসে আবার উপরে যাবে। তাহলে এইখানেও যদি এইভাবে নিচে আসে এই বার ডায়াগ্রামের এই বারগুলি, তাহলে এভাবে নিচে এসে আবার এভাবে উপরে যাবে। তাহলে কয়েকটা দিন সময় নেবে, এই বিষয়টা একটু সতর্ক থাকতে হবে। আর sharenews24.com থেকে একটা নিউজ আমি শেয়ার করি। এখানে শেয়ার বাজার সংস্কারে বড় উদ্যোগ, বিএসইসি চাচ্ছে আপনার মতামত। তার মানে এখানে সাধারণ আমজনতা আমরা যারা আছি তাদের মতামত চেয়েছে, আর মতামতের জন্য তারা দুইটা ইমেল অ্যাড্রেস দিয়েছে। এইখানে ইমেল অ্যাড্রেস এই sharenews24.com share করেছে, একটা মিউচুয়াল ফান্ড বিধিমালা সংক্রান্ত মতামত একটা ইমেলে, আর একটা হচ্ছে মার্জিন রুলস সংক্রান্ত মতামত আর একটা ইমেলে। তবে তারা এই টাস্ক ফোর্স যে সুপারিশ করেছে সেই সুপারিশের উপরে মতামত জানতে চেয়েছে। তাহলে সেই সুপারিশটা জানতে হবে, সেই সুপারিশগুলি কত সালের কোনটা, এই নিউজগুলি ভালো করে পড়লে আপনারা জানতে পারবেন। ঠিক একই নিউজ এই অর্থ সংবাদও করেছে। আর আরেকটা নিউজ আমি শেয়ার করতে চাই, প্রথম আলো নিউজটা করেছে আর বরাত দিয়েছে এখানে বাংলাদেশ ব্যাংকের এই যে ব্যাংকের বাইরে থাকা টাকা আবারও ব্যাংকে ফিরতে শুরু করেছে, তাতে ব্যাংকের আমানতের পরিমাণও বেড়েছে। গত বছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ গত বছরের জুলাই থেকে ডিসেম্বর 6 মাস, এই সময় 34,000 কোটি টাকার আমানত বেড়েছে। তাতে ডিসেম্বরের শেষে দেশের ব্যাংক খাতে মোট আমানতের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 17,77,315 কোটি টাকায়। দেশের আর্থিক সূচক সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ এক প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। তাহলে বাংলাদেশ ব্যাংকের বরাত দিয়ে এই শেয়ার প্রথম আলো এই নিউজটা করেছে, তাহলে এটা অবশ্যই পজিটিভ একটা ব্যাপার পুঁজিবাজারের জন্য এবং ব্যাংক খাতের জন্য। এখন আমি এই হোম পেজ থেকে যদি কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন 427 কোটি টাকা লেনদেন, গতদিন ছিল 600 কোটি টাকা লেনদেন, আর আজকে সূচক নেগেটিভ হয়েছে 10.76 পয়েন্ট, আর অ্যাডভান্স 102টা স্টক এবং নেগেটিভ অর্থাৎ ডিক্লাইন্ড 225টা স্টক। আর আজকে গেইনারের তালিকায় সেক্টর অনুযায়ী টেক্সটাইল 1 নম্বরে, 2 নম্বরে ইন্স্যুরেন্স, 3 নম্বরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং। আর ভ্যালুর দিক থেকে মানি ফ্লো যে সেক্টরগুলোতে বেশি ছিল সেটা হচ্ছে ব্যাংক 1 নম্বর, 2 নম্বরে টেক্সটাইল, 3 নম্বরে ফার্মাসিউটিক্যালস, তারপরে ফুড অ্যান্ড অ্যালাইড, ইঞ্জিনিয়ারিং, এরপরে লাইফ ইন্স্যুরেন্স এখানে কিন্তু 5 নম্বরে। তার মানে ছোট সেক্টর কিন্তু আগায় চলে আসছে লাইফ ইন্স্যুরেন্স। আজকের যে সার্কিট আর অথবা হল্টের যে স্টকগুলি ছিল সেটা হচ্ছে এখানে দেখেন যে EBL first prime mutual fund সম্ভবত, আর একটা ইনটেক, একটা এস আলম, আর একটা হচ্ছে এসপি সিরামিক। তো এই চারটা স্টক আজকে বিনিয়োগকারীদের চয়েসের শীর্ষে ছিল। যে সকল সেক্টরেরই অনেক স্টক আছে যেগুলি অনেক বেড়েছিল, এখন সর্বনিম্ন প্রাইসে অবস্থান করছে। এরকম খুঁজে খুঁজে যদি বের করা যায় অনেক পাওয়া যাবে। সেখান থেকে আপনারা খুঁজে খুঁজে বের করে সেই স্টকগুলিতে পজিশন নিতে পারেন। মার্কেটে অবস্থায় থাকবে না, একটা সময় ভালো হবে, এটাই আশা করা যায়। তো আমি দুইটা স্টক নিয়ে যদি একটু আপনাদের সাথে কথা বলে আমার ভিডিওটা শেষ করে দেই তাহলে হয়তো ভালো লাগবে। SONALIPAPER এই স্টকটা মার্কেটে আসার পর থেকে এটা এখন যে প্রাইসটা আছে এই প্রাইসে সে দুইবার ছিল। 2021 সালের জুন মাসে সম্ভবত 200-র নিচে প্রাইস ছিল এবং এই 24 সালের সেপ্টেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এর প্রাইস 200-র নিচে। আর এখন এটার প্রাইস 161 এবং হাইয়েস্ট প্রাইস এই SONALIPAPER-এর ছিল 900, হয়তো আমি অ্যাকুরেট রেখাটা টানতে পারিনি, 950-এর উপরে, সম্ভবত 960, 70, 75 এই দিকটা হবে।
তাহলে একটা স্টক যদি এরকম ভাবে কমতেই থাকে কমতেই থাকে, সেটা তো একটা সময় বাড়ার কথা, একটা সময় বাড়বে এবং অনেক ভালো হবে। তাহলে এই সব জায়গায় পজিশন নিয়ে থাকলে আমার তো মনে হয় লসের কোনো কারণ থাকার কথা না, একটু দীর্ঘ সময়। এরকম খারাপ মার্কেট তো সবসময় থাকবে না। আর এইটার দেখেন যে ইপিএসটা যদি এখানে দেখেন যে 3 টাকা 72 পয়সা, আর এই সেকেন্ড কোয়ার্টারে, আর গত কোয়ার্টারে এটা ছিল মাত্র 17 পয়সা 2023 সালে। তাহলে ইপিএস অনেক ভালো পজিটিভ হয়েছে। আর যদি থার্ড কোয়ার্টারে ইপিএস তো গত কোয়ার্টারে মাইনাস ছিল, এটা যদি পজিটিভ আসতে পারে তাহলে এই স্টক এইখানে থাকার কথা না। আর ডিভিডেন্ড যদি দেখি তাহলে সেটাও খারাপ না, 40% ডিভিডেন্ড এক টানা 2021 সাল থেকে 24 সাল পর্যন্ত দিয়েছে। 22 থেকে 24 সাল পর্যন্ত একটানা এটা 40% ক্যাশ ডিভিডেন্ড, এবং 21 সালে এটা স্টক ক্যাশ মিলায় 40% দিয়েছিল। তার আগের ডিভিডেন্ড 16 সালের 10%, 19 সালে 10% এবং 20 সালে এটা এসে 15% ডিভিডেন্ড দিয়েছিল। আর একটা স্টক যদি আমি আপনাদেরকে বলি, আপনারা আশ্চর্য হবেন যে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের একটা স্টক PRAGATILIFE, এইটার চার্টটা যদি আমি দেই, আমি তো প্রথমে ভেবেছিলাম যে এর চার্টটা মনে হয় এইখানে এসে শেষ, আসলে এখানে শেষ না। এই স্টকটা মার্কেটে এসেছে 2007 সালে সম্ভবত। আমি চার্ট দেখছি, আপনারা ফান্ডামেন্টাল দেখলে বুঝবেন। এখন আমি তো ভাবছিলাম যে এই জায়গায় এর চার্টটা শেষ, কিন্তু শেষ না। এই উপরে এইটার প্রাইস ছিল কত সেটা যদি আপনারা একটু দেখেন, যে হাইয়েস্ট প্রাইস ছিল 4748 বা কম বেশি আরো হতে পারে, বা 4800 হতে পারে। এটা চার্টের যে রেখাটা চিকন দেখা যাচ্ছে, তারপরে আমি একটা রেখা টেনে সেটা দেখার চেষ্টা করেছি। আর মার্কেটে যখন আসে তখন এর প্রাইস ছিল 338 টাকা 90 পয়সা বা 338 টাকা বা 40 টাকা, যেটাই হোক, এটা অ্যাকুরেট না হলেও এর আশেপাশেই। আর এইটা লোয়েস্ট প্রাইস ছিল এই PRAGATILIFE-এর 64 টাকা 30 পয়সা বা এইদিকে, যখন মনে হয় ফ্লোর ছিল সম্ভবত ওই সময় প্রাইসটা এরকম ছিল সম্ভবত 64 বা 66 বা 65, আমার অ্যাকুরেট মনে নাই, আমি সেটা দেখে সময় নষ্ট করতে চাচ্ছি না। যাই হোক, 60-এর থেকে 70 এর ঘরটা হবে। আর এইখানে আজকের প্রাইস কত, 113 টাকা 30 পয়সায়। তাহলে এই স্টক এরকম জায়গায় তো সবসময় পাওয়া যাবে না আমার ধারণা। এটা যে কোনো সময় টান দিয়ে অনেক উপরে 150 বা তারও উপরে 160, 70, 80 এই দিকটা চলে যেতে পারে। তাহলে এই সব অবস্থায় একটা স্টক আমার মনে হয় যে কেনার জায়গায় আছে। আর এরকম সেক্টর বিবেচনা করলে অনেক সেক্টর আছে যেগুলির ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, ভালো ডিভিডেন্ড দিয়ে থাকে মার্কেটে আসার পর থেকে, সেই সব স্টকগুলি সর্বনিম্ন রেটে আছে বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ। সেই কারণগুলি যদি পজিটিভ হয় তাহলে মার্কেট অবশ্যই ভালো হবে। এরকম কম দামে কোনো স্টক পাওয়া যাবে না। এই যে PRAGATILIFE দেখেন, এর ডিভিডেন্ড হিস্ট্রি যদি বিবেচনা করা হয় তাহলে এটাকে কোনোভাবেই তো খারাপ বলার উপায় নাই। 2016 সাল থেকে হিস্ট্রিটা আমি পাচ্ছি। 2016 সালে এটা দিয়েছিল 24%, 17% স্টক আর হচ্ছে 8% ক্যাশ। 17 সালে দিয়েছে 25%, 10% স্টক, 15% ক্যাশ। 18 সালে 30%, 50%, 50-50 করে স্টক ক্যাশ। তারপরে 19 সালে 20% ক্যাশ, 20 সালে 12% ক্যাশ, 21 সালে 17% স্টক ক্যাশ মিলায়া, 22 সালে 12% ক্যাশ এবং 23 সালে এসে 14% ক্যাশ। তাহলে ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, যদিও প্রাইসটা একটু হাই। প্রাইস হাই হওয়ার একটা কারণও আছে, কারণ এটার শেয়ার সংখ্যা খুবই কম। তাহলে এই স্টকগুলি, এ ধরনের স্টক বিভিন্ন সেক্টরে অনেক আছে, যেগুলি আমি মনে করি যে জেডে যাওয়ার ভয়টা আসলে কম, যেহেতু ধারাবাহিকভাবে তারা ডিভিডেন্ড দিয়ে আসছে, তাহলে আগামীতে দিবে। জেডে গেলে দেখা যায় যে 20%, 30%, কোনো কোনো ক্ষেত্রে 50, তারও বেশি পুঁজি নাই হয়ে যায়। তাহলে এইসব স্টকগুলি খুঁজে খুঁজে বের করে যদি এগুলোতে বিনিয়োগ করা যায় তাহলে আমার মনে হয় যে একটা ভালো প্রফিট গেইন করা সম্ভব হলেও হতে পারে। তবে স্টক মার্কেটে নিশ্চিতভাবে কিছুই বলা যায় না, কারণ যারা অনেক অ্যানালাইসিস ভালো জানে তারাও অনেক লস করে, আমি নিজেও লস করি। যারা জানে না তাদের কথা তো আসলে বলার অপেক্ষাই রাখে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং যারা নতুন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন নতুন ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।